কর্মীরা হচ্ছে আমার অ্যাসেট, তারা হচ্ছে আমার মূলধন। তারা যতদিন তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, নেতা কে এলো কে গেল সেসব আমরা সামলে নেব। যতদিন কর্মীরা রয়েছে ততদিন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের মাথা উঁচু থাকবে। আমরা নেত্রীর দিকে তাকিয়ে দল করি। মমতাদি যেরকম ভাবে বাংলাকে সুরক্ষিত রেখেছে, আগলিয়ে রেখেছে, যেরকম ভাবে অভিষেকদা একটা দলকে পরিচালনা করছে, আমরা অনেক কিছু শিখি তাদের কাছ থেকে। কোনোদিন কারোর নাম ভাঙিয়ে এর নাম করে তার নাম করে মানুষের কাছ থেকে কোনোদিন সুবিধা নেওয়ারও চেষ্টা করিনি, মানুষকে ভুল পথে চালিত করারও চেষ্টা করিনি। তাই ভাঙড়ের মানুষকে আবেদন থাকবে যে যে যারই নাম ভাঙাক, আপনারা এইটুকু বিশ্বাস করবেন যে আপনারা শওকত মোল্লার কথা রেখেছেন, তার উপর ভরসা রেখেছেন, আপনারা সায়নী ঘোষকে এমপি বানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে, ভাঙড় তৃণমূল কংগ্রেস রয়েছে আপনাদের সেবায়। কাজে অন্য কাউকে বিশ্বাস করার কোনো জায়গা নেই। যেই মানুষকে নির্বাচিত করে আপনারা এই মঞ্চে আজকে দাঁড় করিয়েছেন, যাদেরকে ভরসা করে আপনারা সেই সম্মানটা দিয়েছেন, আপনাদের ভরসা রাখার দায়িত্ব কিন্তু সেই মানুষগুলো, আর কেউ রাখতে পারবে না, আর কেউ চেষ্টাও করবে না। কারণ সবাই নিজের ধান্দাটুকু বোঝে। মানুষের কি প্রয়োজন, তাদের কি দরকার, তাদের কি চাহিদা, তাদের কি সমস্যা, সেটা বোঝার মতো ক্ষমতা কারণ নেই। সেটা আপনাদের বিধায়ক, তার কথা তো আর আমি বলছি না, কারণ উনি আর দেড় বছরের মধ্যে এক্স এমএলএ হয়ে যাবেন, তাই তো? উনি এক্স এমএলএ হয়ে যাবেন। এখন এমএলএ লেখেন, এরপর এক্স এমএলএ হবেন। আপনারা নতুন বিধায়ক নির্বাচিত করবেন, যে তৃণমূল কংগ্রেসের বিধায়ক হবে, যে আপনাদের বিধায়ক হবে, যারা আপনাদের উন্নয়নের কাজ করবে। এই রাস্তা দিয়ে আস্তে আস্তে যখন দেখি না যে কত জায়গা রয়েছে, দু কিলোমিটার কোনো আলো নেই, আমার মাথায় কিন্তু একবার আপনাদের বিধায়কের কথা আসে না, আমার মাথায় সবার আগে আসছে যে শওকতদার সাথে কথা বলতে হবে, এই জায়গাগুলোতে আলো দিতে হবে। তার মানে আমি শওকতদাকে বিশ্বাস করি। তাই আমার মনে হয় শাহজাহান ভাইয়ের সাথে কথা বলতে হবে, জানতে হবে, কারণ এরা জানে আপনাদের কি চাহিদা, এরা জানে আপনাদের কি সমস্যা। যে মানুষ শুধু ইলেকশনের আগে বেরিয়ে এসে ভোট ভিক্ষা করে, যে ইলেকশনের আগে এসে বলে কহনা পেয়ার হ্যায় কহনা পেয়ার হ্যায়, ইলেকশনের পরে তাকে দেখা যায় না, সে আবার ঘরের দরজা বন্ধ করে বসে পড়ে। আপনারা ভালো থাকলেন, খারাপ থাকলেন, বাঁচলেন, মরলেন, তার হিসাব কিন্তু আপনাদের বিধায়ক রাখেন না, তার হিসাব কিন্তু অন্যান্য কোনো নিজের ঢাক পেটানো নেতা রাখবেন না। তার হিসেব যদি কেউ রাখে, তার নাম তৃণমূল কংগ্রেস, তার নাম শওকত মোল্লা, তার নাম ভাঙড় তৃণমূল কংগ্রেস, এবং সায়নী ঘোষও চেষ্টা করবে আপনাদের মানটা রাখার। আমি বলেছিলাম আপনাদের যে আমাকে একবার ভোটটা দিয়ে দেখুন, আপনাদের যে একটা কষ্ট আছে, আপনাদের যে একটা মনে হয় যে এমপিকে আমরা দেখতে পাই না, আপনাদের সেই কষ্টটাকে আমি ঘুচিয়ে দেবো। আজকে বারুল বলেছে যে দিদি তিনবার এসছে, চার তারিখে রেজাল্ট বেরিয়েছে গত মাসে, সেই চার থেকে নিয়ে এই চোদ্দোর মধ্যে তিনবার আমি এসেছি ভাঙড়ে। আমি বলছি না যে বিশাল কিছু তিস মার খান কাজ আমি করে নিয়েছি, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু ভাঙড়ের মানুষ যে সাতাশি হাজার প্লাস ভোট আমাকে দিয়েছে, যেই ভরসাটা আমার উপর করেছে, যেই মানটা রেখেছে আমাদের প্রত্যেকের, যেখানে সবাই বলেছিল যে ভাঙড়ে পাঁচ হাজার পাবো তো, সেখানে ভাঙড়ের মানুষ সপাটে একটা চড় বসিয়েছে সেই মানুষগুলোর গালে যারা এই প্রশ্নটা রেখেছিল। এই এক লক্ষ ষোলো হাজার ভোট, সাতাশি হাজারের লিড। তাহলে সেই ভাঙড়ের ইজ্জত আমরা রাখবো না, মর্যাদা আমরা রাখবো না? আপনাদের জন্য কাজ করতে আমরা দায়বদ্ধ। যাই হোক, এটা নির্বাচনী প্রচার নয় আজকে, এটা নির্বাচনী প্রচার নয়, এটা একুশে জুলাইয়ের প্রচার। একুশে জুলাই শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। উনিশশো তিরানব্বই সাল মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনে মুখরিত করে ফেললেন পশ্চিমবঙ্গের রাজপথকে। কি দাবি তার? মহাকরণ চলো। কেন মহাকরণ চলো? কারণ জ্যোতি বসুর সরকার তখন তারা সকাল থেকে রাত অব্দি শুধু ছাপ্পা ভোট মারছে, মানে শওকত ভাইয়ের ভোট শাহজাহান ভাই দিচ্ছে, শাহজাহান ভাইয়ের ভোট আহসান দিচ্ছে, আহসানের ভোট বাহারুল দিচ্ছে, এই হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এমন মানুষ, তিনি বললেন যে না, মানুষকে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে হবে। তার দাবি কি? নিজস্ব পরিচয়পত্র লাগবে। যেই ভোট দিতে যাবে সে নিজের পরিচয়পত্র দেখাবে, পরিচয়পত্র থাকলে তবে গিয়ে সে ভোট দিতে পারবে। No voter identity card, no vote, এই হচ্ছে দাবি। এইরকম একটা দাবি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথে আন্দোলনের নামবেন। তখন কংগ্রেসের যুব সভানেত্রী উনি। আর ওনাকে দেখেই তো বাস জ্যোতিবাবুর পায়ের তলা থেকে মাটি সরতে শুরু করলো। উনি ভাবছেন যে বাবা, এই বাচ্চা মেয়ে, তার এত ক্ষমতা, এত সাহস, এত দম, আন্দোলন নামাচ্ছে, সঙ্গে হাজার হাজার যুবক যুবতী, তারা মহাকরণের উদ্দেশ্যে রওনা হয়েছে। জ্যোতিবাবু বললেন যে আগুন আগুন জ্বালিয়ে দাও, গুলি চালিয়ে দাও, মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করো, ওনাকে হ্যারাস করো। ওনার চুলের মুঠি ধরে টানতে টানতে পুলিশ ওনাকে নিয়ে গেল। লাঠির বাড়ি মাথায় দেখবেন, সব ছবি দেখতে পাবেন। সবার কাছে আমাদের যেই ছাত্র যুব ভাইরা রয়েছে তাদের কাছে ফোন আছে তো, রিল না দেখে মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইটা গুগলে একটু টাইপ করে ছবিগুলো দেখে নিও। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার যারা সহ সৈনিক ছিলেন তারা নিজেদের জানের কথা ভাবেননি, তারা সেটা তাদের মাথায় ছিল যে আমাকে দিদির পাশে থাকতে হবে। তার মধ্যে তেরো জন নিহত হয়েছিলেন, তারা শহীদ হয়েছিলেন। এবং সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নিয়েছিলেন যে শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। আজকে আমার জন্য যারা প্রাণ দিয়েছে, যাদের রক্তক্ষয় হয়েছে, এই শহীদ তার পরিবারের বলিদান, তাদের স্যাক্রিফাইস কোনোদিন আমি ব্যর্থ হতে দেব না। সেই জন্য তৎকালীন যুব সভানেত্রী আন্দোলন চালিয়ে রেখে, প্রতিবাদ চালিয়ে রেখে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়েছিলেন ওই সিপিএমকে, ওই বামফ্রন্টকে জবাব দেওয়ার জন্য। এবং একবার দুবার নয়, তিনবারের মুখ্যমন্ত্রী, গোটা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, যাকে আপনারা তৈরি করেছেন, নিজেদের জন্য জোরে হাততালি দিন। গর্ববোধ করবেন যে মমতাদি আমাদের দিদি, যাকে আপনারা তৈরি করেছেন, যাকে পশ্চিমবঙ্গ তৈরি করেছে, যাকে যাদবপুর তৈরি করেছে, যাকে ভাঙড় তৈরি করেছে, সে গোটা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। এবং সেই আন্দোলনের শুরু সেই উনিশশো তিরানব্বই এবং তার আগে থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে গিয়ে ভুলেই যেতে পারতেন, কি আছে প্রত্যেক বছর, কি আছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যারা সেই সংগ্রামে তার পাশে ছিলেন, তারা তো সব কংগ্রেসের ওয়ার্কার ছিলেন, তারা তো প্রত্যেকে কংগ্রেসের ওয়ার্কার ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কি দরকার ছিল যে তৃণমূল কংগ্রেস তৈরি করার পরেও তাদের স্মরণে শহীদ দিবস পালন করবে? এটাই হচ্ছে তফাৎ অন্যান্য নেত্রীর সাথে এবং আমার দিদির সঙ্গে, এটাই হচ্ছে তফাৎ। তিনি অনুভবী, তিনি কৃতজ্ঞ, তিনি মনে করেন যে সেদিন যদি সেই মানুষটা তার পাশে আন্দোলনে না থাকে।